লকড়ির জন্য রেখে দিলাম, তুমি ওকে পোড়াও, কিন্তু ইব্রাহিমকে পোড়াবে না। দেখা গেল দুই নম্বর সূরা বাকারায় আল্লাহ বলেছেন, ওয়াইজিস্তাসকা নারান ফালাম্মা আজাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি জুলুমাতিন লা ইউবসিরুন। তারা আগুনকে জ্বালালো রাস্তা দেখার জন্য, আর আমি আগুনকে বললাম, আগুন রে তুই জ্বলবে পোড়াবি ঠিক আছে, কিন্তু আঁধারকে আলো যে করবে রোশনি, এটা আমি আল্লাহ তোর কেড়ে নিলাম, এই কাজটা তুই করতে পাবি না। আগুন আল্লাহর হুকুমের মহতাজ। কাফেররা আগুন জ্বালালো রাস্তা দেখার জন্য, আগুন জ্বলছে, হাত দিলে জ্বলে উঠছে, কিন্তু আঁধার আর আলো হচ্ছে না। আল্লাহ একটা ক্ষমতা কাটতে পারে। আমার চারটা হাত পা আছে, আল্লাহ বলছে এ হাত, নূর মোহাম্মদের ডান হাত, তুই আর উঠবি না, হয়ে গেল, বাকিগুলো লড়ছে। আল্লাহর হুকুম, আমার দেহ আল্লাহর দেওয়া, আল্লাহ এটাকে অচল করতে পারে। তেমনি আগুনের ভিতরে তিনখানা জিনিস আছে, একটা আল্লাহ কেড়ে নেবে, কিয়ামতের মাঠে রশ্মিকে কেড়ে নেবে, বাকিটি রেখে দিবে, জ্বলবে, পুড়িয়ে দেবে, কিন্তু কিছুই দেখা যাবে না। এটা মাথায় রাখে। তারপরে আমি আবার আসছি, সমস্ত মানুষ এক জায়গায় হয়ে যাবে। জি, ছোট্ট একটা উদাহরণ, ফিল আরদি ওয়া নুফিখা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন ইসরাফিল সুর ফুঁকবে, মাথার উপরে যা আমি সাজিয়ে রেখেছি, আসমান, তারা, চন্দ্র, সূর্য, সৌরজগতে গ্যালাক্সি আছে, নক্ষত্র আছে, ছায়াপথ আছে, ব্ল্যাক হোল আছে, সমস্ত কিছু যেমন গাছের পাকা ফল পরে হিলিয়ে দিয়ে ওই রকম সৌরজগৎ পায়ের নিচে চলে আসবে এবং জমিনের পেটের ভিতরে যা আছে সব যেন পায়ে চলে আসবে। জমিন উচাল মাচাল হবে, তার ভিতরে কিছুই থাকবে না।
এবং পৃথিবীর বুকে যত গাছপালা, নদী নালা, পুকুর বাগান, বড় বড় অট্টালিকা, ছোট ছোট ঘর, বুর্জ খলিফা পাঁচশো মানে পাঁচশো তলা, দুশো তলা, একশো তলা, হাজার তলা, যত রোড, যত এয়ারপোর্ট, যত রানওয়ে আছে, সবগুলো যেন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন আপনার বাড়িতে সরিষা আসবে এরকম চালনাতে চালবে, গোড়াগুলো নিচে যাবে, মোটা দানা উপরে আসবে, বিশ্বটা চাল চাল শুরু হবে। তখন মাটিগুলো মিহি হয়ে গোড়া হয়ে নিচে যাবে। আর মাটির নিচে আছে কয়লা আছে, নেপচুন আছে, এর ভিতরে রয়েছে অভ্র রয়েছে, এই মাটির ভিতরে রয়েছে লোহা তামা, সব যেন পায়ের কাছে আসতে শুরু করবে। কি আসমান কি জমিন, পৃথিবীর বুকে যত কোটি গ্রহ আছে ভেঙে চুরে ময়দান হয়ে এই পৃথিবীটা সব একটা চাটিয়াল ময়দান হয়ে যাবে। একটা পিরান সেদিন বেঁচে থাকবে না। সূর্য থাকবে না, চাঁদ থাকবে না, আঁধার। হিসাব নিকাশ এখন হচ্ছে না। এরকম কতদিন থাকবে? চল্লিশ বছর। চল্লিশ বছর থাকবে। একটা মানুষ দূরের কথা, একটা পিঁপড়ে বেঁচে থাকবে না। চল্লিশ বছর সব শুনশান, খালি থাকবে আল্লাহর ফেরেশতা, আর থাকবে আল্লাহ, আল্লাহর আরশ থাকবে, আল্লাহর আরশ থাকবে, আল্লাহর ফেরেশতা থাকবে, আর আল্লাহ থাকবে। বাস, ঝামেলা শেষ হয়ে গেল। কতদিন শুনশান, নিঃশব্দ।